রাইপুরে দুটি দপ্তরে ডেপুটেশন দিল আদিবাসী কুড়মি সমাজ। মূলত দুর্নীতি রুখতেই এই ডেপুটেশন বলে জানা গিয়েছে। সাধারণ মানুষকে জমির মিউটেশন করলে দিতে হয় টাকা। রাইপুর সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রেভিনিউ অফিসারের বিরুদ্ধেই এমনই অভিযোগ তুলে প্রতিবাদ জানিয়ে সোচ্চার হয় আদিবাসী কুড়মি সমাজ। এছাড়াও জমি দুর্নীতি, সরকারি জমি চিহ্নিতকরণ এবং দালাল মুক্ত হোক সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। এছাড়াও সাধারণ মানুষের সঠিক পরিষেবার দাবি জানিয়ে মূলত প্রতিবাদ কর্মসূচি ও ডেপুটেশন দেওয়া হয় বলে জানা গিয়েছে। অন্যদিকে রাইপুর ব্লক সহ কৃষিকর্তার দপ্তরেও ডেপুটেশন দেওয়া হয় আদিবাসী কুড়মি সমাজের পক্ষ থেকে। রাইপুর ব্লক মূলত কৃষি প্রধান এলাকা, তাদের পাশে দাঁড়িয়ে এই কৃষিজীবী মানুষের জন্য সঠিক সময়ে কংসাবতী ক্যানেলের জলের ব্যবস্থা, সারের কালোবাজারি বন্ধ, ধান বাদাম সহ বিভিন্ন কৃষিজ বীজ ও কীটনাশক সঠিক সময়ে বিতরণ সহ একাধিক দাবিতে ডেপুটেশন দেওয়ার কথা থাকলেও অফিসার না থাকার কারণে তা দেওয়া সম্ভব হয়নি।
আমাদের এক কর্মী, আদিবাসী কর্মী সমাজেরই অমিত ভাই, ওনার একটা জমির সংক্রান্ত কাজে গেছিল। যাওয়ার পরে নিজের জমি একটা হস্তান্তর হয়েছে কি রেকর্ড সংক্রান্ত, যে রেকর্ডটা উঠানোর জন্য গেছে, সমস্ত প্রক্রিয়া ক্রাইটেরিয়া মেনটেন্স করে ওই যে করাচ্ছে, তা সত্ত্বেও BLR সাহেব এক অফিসেরই এক স্টাফ, রেভিনিউ অফিসার বটে, কী যেন নাম, উনি বলেছেন যে কাজ করার জন্য আমাদের আলাদা করে টাকা দিতে হবে। জানতে চাই স্বাভাবিক, কিসের টাকা? আমি তো সব ক্রাইটেরিয়া ফুলফিল করে চাইছি, আমার তো এখানে অন্যায় কিছু নাই, অসুবিধা কিছু নাই, টাকার কি রসিদ দেওয়া হবে? উনি সম্পূর্ণ অস্বীকার করে বলছেন টাকা দিতে হয়, সিস্টেম আছে এখানে, সিস্টেম, তুমি কি নতুন কাজ করাচ্ছ, এখানে অফিসে সিস্টেম আছে, লাগবে, এ ধরনের তাকে বলে। যথারীতি সে 200 টাকা জোরপূর্বক তার কাছ থেকে নিয়েছে, ভয় দেখাচ্ছে নাহলে রেকর্ড হবে কিনা, সে আতঙ্কগ্রস্ত হয়ে টাকাটা দিয়েছে। দেওয়ার পরে ও BLR কাছে কমপ্লেন করছে, BLR বলছে ওটা মিটাই নাও। তো আমরা চাইছি BLR সাহেবের কাছে আমরা এটাই বলতে চাইছিলাম যে কোনো মিটাই নেওয়ার কোনো জায়গা নাই। এরকম বহু মানুষের কাছে এরকম শোষিত হচ্ছে মানুষ, তাদের কাছে এরকমভাবে টাকা চাইলে হচ্ছে, ভয় দেখায়। এইটা যাতে না হয় তার জন্য আমরা ডেপুটেশন করেছি এবং যথারীতিভাবে এটা BDO সাহেবকে জানানো হয়েছে এবং SDLR সাহেবকেও আমরা এটা লিখিতভাবে কমপ্লেন করেছি, যাতে আগামী দিনে এরকম ঘটনা আর না ঘটে। আর এই ঘটনার সাথে যে সমস্ত জড়িত এই অফিসাররা, দুর্নীতিগ্রস্ত অফিসাররা আছে, তাদের কঠোরতম কঠোরতম শাস্তি হয়, এই জন্য।